প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 180 পৃষ্ঠার অনুশীলনীর যে 4 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে 3 পর্যন্ত আমরা করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আসলে চিত্রটা সবার আগে এঁকে নিলে তোমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হবে। তো এই চিত্রগুলো আসলে সেই অ্যাকুরেটভাবে একদম যে পেন্সিল কম্পাস দিয়ে আঁকতে হবে, মানে একদম যত্ন করে সেইভাবে না, অঙ্কের চিত্র আসলে হলেই হলো। তারপরে তোমরা বৃত্তটা কম্পাস দিয়ে আঁকবে, আমি এখানে হাত দিয়ে আঁকছি। এইটা হচ্ছে আমাদের বৃত্ত যার কেন্দ্র ছিল ধরো ও। ওকে, এখানে চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং টিএ এবং টিসি দুটা স্পর্শক। তো এইখানে একটা আমরা টি বিন্দু নিচ্ছি, হ্যাঁ, এখান থেকে টিএ আর টিবি দুটো টিসি, টিএ আর টিসি দুটো স্পর্শক। তো এইখানে আমরা একটা স্পর্শক দিই, স্পর্শক একটা বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করে, মাথাটা তীর চিহ্ন দিয়ে দিলাম, এই বিন্দুটা হচ্ছে সি। আর এইখান থেকে আর একটা স্পর্শক আমরা দেব, সরিয়ে দিই। তো এটা হচ্ছে টিএ, টিএ একটা স্পর্শক। আচ্ছা, এবার এটিসি কোণ, এই যে এটিসি, এই কোণটার পরিমাপ দেওয়া আছে হলো 60 ডিগ্রি। আচ্ছা, এখন চিত্রটা আমাদের আস্তে আস্তে দেখে দেখে হ্যাঁ জিনিসগুলো কমপ্লিট করে নিতে হবে, কোনটার সাথে কোনটা কানেক্ট করা আছে সেই অনুযায়ী আমাদের কিন্তু কাজ করতে হবে। এই যে এই ছবিতেই দেওয়া ছিল। তো এইখানে আমরা এইটুকু অংশ করে ফেললাম। এই ভিতরে আমরা দেখছি একটা চতুর্ভুজ দেখা যাচ্ছে এ বি, আসলে লেখাগুলো বেশ স্পষ্ট আসলে, এ বি সি ডি। তো এইখানে একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে, ধরো এইখানে বি এ বি আর এইখানে সি এর সাথে কানেক্ট করছে, এ বি সি, আর এরকম হয় বি বিন্দু। এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ দেওয়া আছে। ওকে, আর এইখানে বিটা কি আসলে ডাবল হয়েছে।
ও এটা বি ড্যাশ হবে, বি প্রাইম বা বি ড্যাশ, কারণ ডাবল অক্ষর তো আসলে চলবে না। একটা আমরা বি ড্যাশ হিসেবে নিলাম। তো এই বিন্দুটা আমাদের হচ্ছে কেন্দ্রের ভিতর দিয়ে যাবে O B প্রাইম বি ড্যাশ। ওকে, এখন এইখানে একটা কোণ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জেড কোণ। এই যে এই কোণটা জেড, আর এই কোণটা হচ্ছে ওয়াই কোণ, আর এই এর সাথে ওর একটা কানেকশন আছে। এই কোণটাকে দেখানো হয়েছে এক্স কোণ। তো এখানে দেখো মেইনলি কি চাওয়া হয়েছিল, এক্স ওয়াই জেড এই তিনটা কোণের পরিমাপ চাওয়া হয়েছিল। এই ছিল মূলত আসলে টোটাল চিত্রটা। এবার আমরা অঙ্কটা দিব। আচ্ছা, ও কেন্দ্র বিশিষ্ট, প্রথমে আমরা শুরু করবো এইভাবে, ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্তের নামও আমরা কিন্তু এই যে পরিধির উপর যে বিন্দুগুলো আছে এটা দিয়ে বলতে পারি, বিশিষ্ট ABCD বৃত্তের, বা এই নামটা নাম না দিয়েও বলতে পারো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের। তাহলে দুটা যে আমাদের স্পর্শক ছিল, একটা হচ্ছে TA আর একটা হচ্ছে TC, দুটি স্পর্শক। আর এখানে আমাদের এই যে ATC কোণটা দেওয়া ছিল 60 ডিগ্রি, এটা আমরা তুলে নিই, ATC সমান 60 ডিগ্রি। এখন দেখো এই বাইরে হ্যাঁ একটা চতুর্ভুজ আছে, হ্যাঁ সেটা হচ্ছে ATCO, ATCO। এই যে দেখো একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, এই চতুর্ভুজটা নিয়ে আমরা কাজ করব। যে ATCO চতুর্ভুজে TAO কোণ, TAO, এই যে এখানে দেখো TAO, এই যে এই কোণটা কিন্তু 100 ডিগ্রি। এটা কেন? যে একটা বৃত্তে যে একটা স্পর্শক থাকে, হ্যাঁ, ধরো আমরা যদি এখানে একটা স্পর্শক আঁকি যেটা একটা বিন্দুতে ছেদ করবে, তাহলে বৃত্তের স্পর্শক, হ্যাঁ, এই যে স্পর্শ বিন্দু, এটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে লম্ব হয় বা এক সমকোণ তৈরি করে। এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, এদিকেও ব্যাসার্ধ আছে, এটাও ব্যাসার্ধ, কিন্তু এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, অর্থাৎ এই যে স্পর্শ বিন্দুর সাথে টানছে এইটা আর এই স্পর্শক লম্ব হয়, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি হয়। তো এখানেও দেখো এই টি এ স্পর্শকটা এ বিন্দুতে হয়েছিল, অর্থাৎ এ হচ্ছে স্পর্শ বিন্দু আর এই বৃত্তের কেন্দ্র ছিল ও, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এই কোণটা অবশ্যই এক সমকোণ বা 90 ডিগ্রি হবে। তাহলে টি এ ও সমান, এই পাশেও একই ঘটনা আছে, দেখো সি হচ্ছে এখানে টিসি একটা স্পর্শক ছিল, সি হচ্ছে স্পর্শ বিন্দু আর এই ওসি হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তো এই যে কোণটা আছে টিসিও অথবা ওসিটি, এটাও কিন্তু এক সমকোণ হবে। তাহলে এটাকে আমরা টিসি মানে দুটি এক সমকোণ করে হবে, সমান হচ্ছে এক সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে এই চতুর্ভুজটার আমরা দুইটা কোণ হচ্ছে যে এক সমকোণ করে পেলাম, হ্যাঁ, যেটা 90 ডিগ্রি। তো এখন আমরা যেটা করব যে যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ। এখন এই চতুর্ভুজটার ATCO চতুর্ভুজের আমরা চারটা কোণ যোগ দেব। একটা হচ্ছে PAO নিলাম, যোগ হচ্ছে এই TCO যোগ ATC নিই, যে ATC যোগ ওই যে মাঝে যে কোণটা ছিল, হ্যাঁ, এই যে AOC, এটা এক্স কোণ হিসেবে নাম দেওয়া হয়েছে। তো AOC সমান হচ্ছে 360 ডিগ্রি। পাশে ব্যাখ্যা লিখে দিতে পারো যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তো এখন দেখো এখান থেকে আমরা মান বসানো শুরু করব। তো এই যে PAO এর মান 90 ডিগ্রি, এটা 90, TCO এর মানও কিন্তু 90 ডিগ্রি, তারপর ATC মানটা দেওয়া ছিল 60 ডিগ্রি, আর এর মান বলা ছিল এক্স। এই যে মাঝে দেখো এক্স দেওয়া হয়েছে AOC, তো এই জায়গায় আমরা এক্স বসাবো, সমান হলো 360। এখন এই তিনটা যোগ করে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো একবারে, তাহলে এক্স এর মান আমরা পেয়ে যাব 360 ডিগ্রি মাইনাস 90 90 180, হ্যাঁ 180-র সাথে আরও 60 যোগ 240। এটা যদি আমরা মাইনাস করি তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি 120। একটা উত্তর কেবল আমাদের হলো এই যে এক্স কোণের মানটা হচ্ছে 120 ডিগ্রি। এবার আমাদের আরো ওয়াই কোণ এবং জেড কোণ কিন্তু বাকি আছে। তো এবার আমরা একটা কাজ করি, দেখো AC এসি কিন্তু দুই পাশে হয়, দেখো এই যে এটা একটা চাপ বলা যায়, আবার এই পাশে মাঝখানে বিন্দুটা আমরা বাদ দিয়ে যদি সরাসরি এটা এসি বলি তাহলে এটা একটা চাপ। তাহলে এই চাপটা হচ্ছে ছোট চাপ, আর এই পাশের এসি চাপটা কিন্তু বড় চাপ। হ্যাঁ, তো ছোট চাপ আর বড় চাপের আমরা নাম নিশ্চয়ই শিখেছিলাম যে অধিচাপ আর উপচাপ বলা হয়। তো সেক্ষেত্রে দেখো এখানে যে বিষয়টা দাঁড়াবে, আমরা যখন অধিচাপ বলবো তখন এই বড় চাপটা নিতে হবে। হ্যাঁ, তো এই বড় চাপটার ক্ষেত্রে এই এসি চাপের উপর দণ্ডায়মান হচ্ছে যে বৃত্তস্থ কোণ, হ্যাঁ, কোনটা হবে, এই যে এই চাপের সংশ্লিষ্ট এই দুইটা বিন্দু, মানে এই দিক থেকে তোমাকে ভাবতে হবে, এই দিক, এই যে এসি চাপের উপর দণ্ডায়মান, মানে এর উপর দাঁড়ায় থাকতে হবে, অর্থাৎ এই এ আর সি এর যে দুইটা প্রান্ত বিন্দু আছে এখান থেকে কোণটা হবে এই যে পরিধির সাথে যেটা কোণ, অর্থাৎ এই এবিসি কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণ হবে, দেখো কেন্দ্রের সাথে সংশ্লিষ্ট হতে হবে, হ্যাঁ, সেই কোণটা হচ্ছে এখানে আসলে অনেকগুলো রেখা রেখাংশ রশ্মির কারণে একটু প্যাচ লেগে যাচ্ছে অনেকের কাছে হয়তো বা। এই ছবিটা যদি আমি একটু বাইরে এঁকে দেখাই তাহলে তোমাদের জিনিসগুলো ক্লিয়ার হবে হয়তো। দেখো এইখানে এরকম একটা বৃত্ত ছিল যেটা কেন্দ্র। তো এই যে এসি, এখানে আছে এ আর এইখানে আছে দেখো সি। তো এই যে এদিকেও কিন্তু এসি হয়, তো এই এসিটা ছোট আর এই এসিটা দেখো বড়, এটাকে বলা হয় অধিচাপ। আমরা এখন এই অধিচাপ নিয়ে কাজ করি। তো এইখান থেকে দেখো এই যে বি বিন্দুটা ছিল এখানে বি, এটা কানেক্ট করা ছিল এইখানে, ওকে। আর এই যে এখন দেখো এই এসি চাপের উপর দণ্ডায়মান এসি, এই দিক থেকে দেখো এই খাতাটা যদি আমরা এই দিকে ঘুরাই তাহলে যে এসি, হ্যাঁ, এই এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের সিবিএ অথবা এবিসি। তো এই জন্য এখানে আমরা আস্তে আস্তে লিখি যে এসি অধিচাপের উপর, মানে বড় চাপটা অধিচাপের উপর দণ্ডায়মান, তাহলে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে এবিসি, এবিসি। আর কেন্দ্রস্থ কোণ এবং ওই এসি অধিচাপের উপর দণ্ডায়মান, হ্যাঁ, কেন্দ্রস্থ কোণ। এবার আমরা এইটা দেখব কেন্দ্রস্থ কোণটা কি হয়। তো কেন্দ্রস্থ মানে কি, কেন্দ্রে হতে হবে এবং এই চাপের যে দুই প্রান্তবিন্দু আছে, হ্যাঁ, এই প্রান্তবিন্দুগুলোর সাথে কানেক্টেড হতে হবে। হ্যাঁ, অর্থাৎ দেখো এইখানে আমাদের এ আর ও এর মধ্যে কিন্তু একটা কানেকশন ছিলই, এই যে আবার এদিকে সি এর সাথে ও এরও একটা কানেকশন ছিল, এটা একটু নিচের দিকে ছিল, যাই হোক।
তো সেক্ষেত্রে এইখানে এই যে এই চাপটার উপর দণ্ডায়মান দেখো, এটাও একটা কেন্দ্রস্থ কোণ, এই যে এওসি, আবার এই পাশেও কিন্তু এওসি আছে। তো এর উপর দণ্ডায়মান বললে আমরা কিন্তু এই যে এই কোণটাকে ধরতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি এখানে দেখি যে হ্যাঁ, এই যে এসি অধিচাপটা আছে, হ্যাঁ, এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বললে আমরা যে এওসিটা বলবো সেই এওসিটা কিন্তু এই যে এওসি এই পাশের কোণটা ধরতে হবে, কেননা এই পাশেও দেখো এওসি আছে, এই কারণ এটাই তো ও বিন্দু। কিন্তু এখানে প্রবৃদ্ধ কোণ বলে, প্রবৃদ্ধ কোণ মানে 180 ডিগ্রির চেয়ে বড়। এই কোণটা দেখো 180 ডিগ্রির চেয়ে বড়, এই যে এইটুকু অংশই কিন্তু 180, হ্যাঁ, তার চেয়ে সরল কোণ তার চেয়ে একটু হলেও বড় আছে। তো এই কারণে এটাকে আমরা বলবো কেন্দ্রস্থ প্রবৃদ্ধ। 180 ডিগ্রির চেয়ে বড় কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ হচ্ছে এওসি। ওকে, তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রবৃদ্ধ এওসি সমান হচ্ছে 360। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। তো অতএব এখানে আমরা লিখতে পারি যে বৃত্তস্থ কোণ হচ্ছে এবিসি, তাহলে এই বৃত্তস্থ কোণটা হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেকের সমান। অর্থাৎ মানে বৃত্তস্থ কোণ যদি আগে বলি, সরি কেন্দ্রস্থ কোণ যদি আগে বলি, যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, আর আমরা যদি বৃত্তস্থ কোণটাই আগে নিই তাহলে এটা কেন্দ্রস্থ কোণের অর্ধেকের সমান হবে, অর্থাৎ কেন্দ্রস্থ কোণই বড় হয়। তাহলে হাফ ইন্টু কেন্দ্রস্থ এওসি। এখানে একটু ব্যাখ্যা দিতে হবে যে একই চাপের উপর বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। ওকে, তো এখন এই জায়গাটায় আমাদের একটা হালকা কাজ আছে, এই কাজটা আমাদের করে নিতে হবে। তো এখানে কেন্দ্রস্থ, এখানে আমরা একটু প্রবৃদ্ধ এওসিটা লিখতে চাই, কেননা এওসি আমরা যেটা দেখালাম যে এই পাশেও কিন্তু এওসি আছে, আমরা কিন্তু এই এওসিটা নিয়ে কাজ করছি। তো কেন্দ্রস্থ, এই যে এরকম প্রবৃদ্ধ কথাটাও এখানে থাক, কেন্দ্রস্থর পরে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এওসি।
এখন এইখানে একটা জিনিস দেখো যে এই সম্পূর্ণ কোণটা, এই যে ও বিন্দুতে, হ্যাঁ, এই সম্পূর্ণ কোণটা একবার ঘুরলে কি 360 ডিগ্রি কোণ হয়। কেননা যে কোনো দেখো একটা বৃত্তের কেন্দ্রে আমরা বলি যে 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয়। যেমন এখানে একটা যদি আমরা বিন্দু নেই, এটা একটা 180 ডিগ্রি, আবার এই পাশে ঘুরলেও 180 ডিগ্রি, তাহলে এই যে একটা বৃত্ত উৎপন্ন হলো, তার কেন্দ্রে দেখো 360 ডিগ্রি কোণ হয়। তো এইখানেও দেখো একই বিষয় যে এই যে আমাদের যে বৃত্তটা ছিল তার কেন্দ্র হচ্ছে ও, হ্যাঁ, তাহলে এই ও বিন্দুতে কিন্তু 360 ডিগ্রি কোণ হবে। তাহলে এই পাশে আমাদের যে একটা এওসি কোণ ছিল, যেটা এই যে এক্স কোণ নাম দেওয়া ছিল, এই যে এওসি, এই এক্স কোণ, আর এখন আমরা যে প্রবৃদ্ধ এওসি নিয়ে কাজ করছি অর্থাৎ এইটা, তাহলে এই দুটো সমষ্টিও কিন্তু 360 ডিগ্রি হবে। তো এই কাজটা আমাদের এখানে এখন করে নিতে হবে যে এখানে তো আগের এওসিটা ছিল এক্স কোণ, এক্স কোণ যোগ প্রবৃদ্ধ এওসি সমান হচ্ছে 360 ডিগ্রি। আবারও দেখো এখানে এই যে এক্স কোণ যেটা ছিল, হ্যাঁ, যেটা আসলে এই পাশের যে এওসি কোণটা, আর এই পাশের যে প্রবৃদ্ধ এওসি কোণ আছে এই যে এটা, এটাও কিন্তু এওসি নাম। হ্যাঁ, সেক্ষেত্রে এক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে এটা কেন্দ্রে যেহেতু 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয়, তাহলে এই এক্স কোণ যোগ এই পাশের প্রবৃদ্ধ এওসি দুটো যোগ করে আমরা 360 ডিগ্রি লিখলাম। এখন এই এক্স কোণের যে মান আমরা 120 বের করেছিলাম, হ্যাঁ, সেইটা এখানে বসিয়ে দেব, দিয়ে প্লাস এটা আমরা ঠিক রাখছি, প্রবৃদ্ধ এওসি সমান হচ্ছে 360 ডিগ্রি। এবার এই 120টাকে আমরা ওই পাশে মাইনাস করে দেবো, তাহলে প্রবৃদ্ধ এওসি সমান 360 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি। এটা বিয়োগ করে নিই। দেখো এই যে প্রবৃদ্ধ কোণ আমরা বলেছি 180 ডিগ্রির চেয়ে বড় হয়, তাহলে 240 ডিগ্রি আসছে। এই মানটা আমাদের এই যে এইখানে বসাতে হবে। এটা আমরা একটু সমীকরণ দিয়ে রাখি 1। এখন আমরা লিখি যে 1 হতে, একটু জটিল আসলে অষ্টম শ্রেণীর জন্য এটা জটিল হয়ে গেছে, কিছু করার নেই। এবিসি সমান হাফ কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এওসি, এই কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এওসির জায়গায় আমরা 240 ডিগ্রি বসাবো, তাহলে হাফ ইন্টু 240 ডিগ্রি। তো এই 240কে 2 দিয়ে ভাগ দিলে হ্যাঁ এটা আমাদের আসবে 120 ডিগ্রি। সো এখানে যে এবিসি কোণটা ছিল, এই যে হ্যাঁ এবিসি, এটা কিন্তু ওয়াই নাম দেওয়া হয়েছিল, তো আমরা ওয়াই কোণ এখানে ওয়াই বসিয়ে দিই, তাহলে ওয়াই কোণের মানটাও আমাদের বের হয়ে গেল। হ্যাঁ, আমাদের এক্স কোণটাও কিন্তু 120 আসছিল, আবার ওয়াই কোণের মানও কিন্তু 120 আসছে। এবার আমাদের হ্যাঁ বাকি থাকলো এইখানে যে জেড কোণটা আছে, এই জেড কোণটার মান আমাদের বের করতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, দেখো এই যে বৃত্তের ভিতরে কিন্তু আরেকটা চতুর্ভুজ আছে ABCD। হ্যাঁ, তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের আমরা জানি যে বিপরীত কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়। অর্থাৎ বিপরীত কোণ বলতে এই যে এই কোণটা ওয়াই কোণ, আর এই পাশের এই যে এই ডি কোণটা, হ্যাঁ, এই দুটার যোগফল 180 হবে। আবার এই পাশে এই যে এ কোণ আছে আর এই পাশে এই যে সি কোণ আছে পুরোটা, এই দুটো বিপরীত, এদের সমষ্টিও 180 ডিগ্রি হবে। তো এই থিমটা এখানে আমরা কাজে লাগাবো। তো প্রথমে আমরা লিখি যে ABCD বৃত্তস্থ চতুর্ভুজে, ABCD বৃত্তস্থ চতুর্ভুজে কোণ ABC যোগ ADC সমান হচ্ছে 180 ডিগ্রি। তোমরা ব্যাখ্যাটা লিখবা যে বৃত্তস্থ চতুর্ভুজের, এগুলো কিন্তু আমরা আগে আলোচনা করেছি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হয়। বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তো আমরা ছবিটা আরেকবার দেখাই। এই যে ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, এখানে আমরা এই যে এই কোণটা অর্থাৎ BAD যোগ BCDও 180 ডিগ্রি লিখতে পারি। আমরা এইটা নিয়ে কাজ করছি, যেহেতু আমাদের জেড কোণ চাওয়া হয়েছে, জেড কোণটা দেখো এই ডি কোণটার পাশে আছে, তো এই ABC কোণ যোগ হচ্ছে ADC কোণ, মানে এই বিপরীত কোণ দুটো নিলাম, যাদের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এইখান থেকে আমরা যেটা করব, ABC কোণের মান কিন্তু আমাদের বের হয়ে গেছে। তো ABC কোণটাকে ওয়াই দিয়ে নাম দেওয়া হয়েছিল, তো এটা আমরা 120 ডিগ্রি বের করেছিলাম, এখানে আমরা বসিয়ে দিই 120 প্লাস এখানে এডিসিটা ঠিক রাখলাম, এটা মান আমরা জানি না, তো সমান হচ্ছে 180। এবার 120কে আমরা ওই পাশে মাইনাস করে পাঠালে দেখো ADC কোণের একটা মান পেয়ে যাব। তাহলে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, তাহলে হচ্ছে 60 ডিগ্রি। তো এই ADC কোণের মান আমরা পেলাম 60 ডিগ্রি। আচ্ছা, এবার আমরা ছবিতে দেখি যে জেড কোণটা আমাদের কিভাবে বের করা যায়। তো এই কোণটার মান আমরা পেলাম হচ্ছে কত, 60 ডিগ্রি। আমাদের দরকার আসলে এই কোণটা। হ্যাঁ, তো এখন এখানে দেখো একটা অর্ধবৃত্তস্থ কোণ আছে, সেটা হচ্ছে BDC। এই যে দেখো এটা কিন্তু একটা ব্যাস, এই যে বৃত্তের কেন্দ্রের ভিতর দিয়ে যেটা যায় এটা কি ব্যাস। হ্যাঁ, তাহলে এই নামকরণটাই আসলে একটু সমস্যা ছিল, এটা মনে হয় একটু ড্যাশ ছিল, আমরা ড্যাশ দিয়ে দিয়েছি, বইয়ে আসলে প্রিন্টিংটা ভালো ক্লিয়ার না, আমরা একটু দেখে নিই।
হ্যাঁ 90, হ্যাঁ ঠিক আছে পেয়েছি। অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে তোমাদের ধারণা আছে, আগে আমরা আলোচনা করেছিলাম যে যখনই আমরা একটা ব্যাস আঁকি, দেখো এই যে কেন্দ্রের ভিতর দিয়ে যেটা যায়, এই ব্যাসের সাথে সংশ্লিষ্ট এটা ব্যাস একটা বৃত্তকে সমান দুই ভাগ করে, এটা অর্ধবৃত্ত বলা হয় এই দুটো অংশকে। তো এইখানে আমরা যে কোনো একটা কোণ যদি নেই তাহলে এই কোণটা এক সমকোণ বা 90 ডিগ্রি হবে, অথবা আমরা যদি নিচের দিকেও নেই, মানে একে কেন্দ্র করে রাখতে হবে এই, তাহলে এই কোণটা এক সমকোণ হবে। এই কোণগুলোকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। তো এইখানে দেখো, হ্যাঁ, এই যে বি ড্যাশ দিয়ে আমরা যে নামটা দিয়েছিলাম, তাহলে এইখানে বি ড্যাশ আর ডি, হ্যাঁ এখানে আমাদের একটা কানেকশন ছিল, কানেকশনটা আসলে দেওয়া হয়নি। এই বি ড্যাশ আর ডি এর মধ্যেও কিন্তু তোমরা ছবিতে দেখো বইয়ে, হ্যাঁ, এটা যোগ করে দেওয়া আছে, এই যে দাগটা। তো এইখানে দেখো, এই যে এটা হচ্ছে ব্যাস, বি ড্যাশ, এটা বি ড্যাশ বা প্রাইম বলে, বি ড্যাশ সি, এটা যেহেতু ব্যাস, তো এই যে এই জিনিসটুকু যদি চিন্তা করো, শুধু মাঝের এটা বাদ দাও, তাহলে এটাও কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, একটু আগে আমরা যেটা দেখালাম। তো এই ব্যাসের সাথে সংশ্লিষ্ট আর পরিধির উপরে কোণ, তাহলে এই যে এই কোণটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এটাকে আমরা সিডি বি ড্যাশ অথবা বি ড্যাশ মানে ডি কে মাঝখানে রেখে বি ড্যাশ ডি সি বলতে পারি। তো এটা আমরা লিখি যে সিডি বি ড্যাশ, এইটা একটু লিখি যে চিত্রে সি ডি বি ড্যাশ একটি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব তাহলে অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি হয়, এটা আমরা লিখলাম। তো এখানে আমরা এডিসি কোণের মানটা কিন্তু 60 পেয়ে গেছি দেখো। তো এডিসি হচ্ছে আমাদের এই যে এই অংশটা, আর এখন আমরা যেটা বের করলাম, হ্যাঁ, সেটা হচ্ছে এই সিডি বি ড্যাশ, এটা হচ্ছে এই পুরোটা। তাহলে এই পুরোটা যদি 90 হয়, এখান থেকে আমরা এই 60 যদি বাদ দিই তাহলে এই জেড কোণটা বের হয়ে যাবে। এখন আমরা সরাসরি লিখি, অতএব জেড কোণ সমান হচ্ছে 90 degree minus 60 degree, so এর মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তো এইভাবেই কিন্তু আমরা এক্স ওয়াই জেড তিনটা কোণই পেয়ে গেলাম। তাহলে এক্স কোণ ছিল আমাদের অ্যান্সার 120 ডিগ্রি, হ্যাঁ, ওয়াই কোণের উত্তরও আমাদের একই আসছে 120 ডিগ্রি, আর জেড কোণ আমরা পেলাম 30 ডিগ্রি। তো এটা আমরা আরেকবার দেখাই, সিডিবি ড্যাশ, এই যে CDB dash, এটা অর্ধবৃত্তস্থ কোণের কারণে এই পুরো কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ, আর জেড কোণ কিন্তু এই যে এতটুকু অংশ। তো আমরা এই যে আলাদাভাবে দেখো ADC কোণের মান 60 পেয়েছি, আর এই পুরোটা যদি 90 হয়, এটা 90 থেকে এই যে এতটুকু অংশ 60 যদি বিয়োগ দিই তাহলে কিন্তু এই অংশটা থাকবে, এটাই হচ্ছে জেড কোণ। আমরা শেষে কিন্তু তাই করেছি। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।